তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে ক্লাস 3-এর 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত বাংলা অনুবাদ ও শূন্যস্থান প্রশ্ন নিয়ে হাজির হয়েছে। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তাহলে আমরা প্রথম অধ্যায়ে অর্থাৎ ইউনিট ওয়ানে লেসন পার্টটা শুরু করার চেষ্টা করি। এখানে আমরা অবশ্যই এই পার্টে দেখছি, ছবি দেখছি, ছবি অনুসারে একটা ছেলে একটা মেয়ে। Fatiha, good morning, what's your name? Fatiha, শুভ সকাল, তোমার নাম কি? সঞ্জয় বলছে, গুড মর্নিং, শুভ সকাল, my name Sanjay, আমার নাম সঞ্জয়। Fatiha, how are you? Fatiha, তুমি কেমন আছো? ফাতিয়া বলছে, সঞ্জয়, I am good, আমি ভালো আছি, thanks, ধন্যবাদ, অ্যান্ড you, তুমি কেমন আছো? Fatiha, I am also good. Fatiha বলছে আমিও ভালো আছি। তাহলে এই ওয়ার্ডগুলো হলো কি, গুড মর্নিং মানে শুভ সকাল, how are you মানে তুমি কেমন আছো, গুড মানে ভালো, এবং হচ্ছে হোয়াটস your name মানে তোমার নাম কি। তাহলে এগুলো শব্দগুলো আমরা জেনে নিলাম, ঠিক আছে? আশা করছি এই পৃষ্ঠাটা তুমি বুঝতে পারলে। এবার পরবর্তী পৃষ্ঠায় দেখি হ্যালো। হ্যালো মানে কি, কারোর সাথে পরিচিত হওয়া, ওই সম্বন্ধ। এবার কি বলছেন তাহলে আমরা দেখে নিই। Hello Rahat, how are you? Hello Rahat, তুমি কেমন আছো? Hi Faria, hi Faria, I am fine, আমি ভালো আছি, thank you, তোমাকে ধন্যবাদ। তাহলে দুইজন কথোপকথন করতেছে, ঠিক আছে? এবার আমরা শূন্যস্থানে আসি পেয়ার ওয়ার্কে। এখানে বলছে কি, লুক, শূন্যস্থানে আসি, বলছে রানা গুড মর্নিং, শুভ সকাল, হোয়াটস your name, তোমার নাম সীমা। তখন বলছে good morning, my name Seema. সীমা বলতে সীমা বলবে গুড মর্নিং এবং তার নাম বলতে my name সীমা, আমার নাম সীমা। এবার কি সারা বলবে একই রকম, good morning, what's your name, শুভ সকাল, তোমার নাম কি? তখন মানিক বলবে good morning, my name Manik. তাহলে আমরা শূন্যস্থান অ্যান্সারটা জেনে নিলাম। এবার আসি আমরা আসলাম S student one, Alex is my name. এখানে স্টুডেন্ট ওয়ান, স্টুডেন্ট টু তাদের নাম বলবে এবং তার প্রিয় খেলা, প্রিয় রং এবং ফুলের নাম বলবে। তারপরে স্টুডেন্ট টু একইভাবে তার কথা বলে। যেমন এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, Alex is my name, Alex হয় আমার নাম, football is my game, football হয় আমার খেলা, red is my colour, লাল রং হয় আমার হচ্ছে প্রিয়। তারপরে বলছে rose is my flower, আমার প্রিয় ফুল হচ্ছে গোলাপ। একইভাবে আরেকটা স্টুডেন্ট তার পরিচয় দিবে, তোমরা ওইটাই দিতে পারো।
তারপরে লেসন টু যায়। লেসন টু কি বলছে? সাকিবা আর জাহিদের কথোপকথন আছে। এখানে সাকিবা বলছে, "Hello Zahid." Where Zahid, "What's your favourite game?" তোমার প্রিয় খেলা কি? জাহিদ বলছে, Hi Sakiba, cricket is my favourite game." Cricket আমার হয় প্রিয় খেলা। And yours? তোমার? তখন সাকিবা বলছে, "I like to play football." আমার ফুটবল খেলা খুব পছন্দ। জাহিদ, "What's your favourite subject?" তোমার প্রিয় বিষয় কি? সাকিবা বলছে, "English is my favourite subject." ইংরেজি হয় আমার প্রিয় বিষয়। ও জাহিদ, ও তাই? I like to English too. আমারও ইংরেজি প্রিয় বিষয়। এবার আসি আছে নিচের ইউনিট ওয়ানে এই অধ্যায় ভিত্তিক হচ্ছে টিকসুন। এখানে বলছে here favourite means, favourite শব্দের অর্থ কি? এখানে মোস্ট লাইকড হবে, মোস্ট লাইক মানে পছন্দনীয়, ডিসলাইক নয়। তারপর here game means, এই গেম খেলার অর্থ কি? তখন বলা হয়েছে তো গেম খেলার অর্থ আছে স্পোর্ট। এবার আসি প্রশ্নে 2 নম্বর, Ask and answer the following question. আমরা ওখানে যে প্যাসেজটা পড়েছি সেই প্যাসেজ অনুসারে এই প্রশ্নের অ্যান্সারগুলো করতে হবে। এ নাম্বার বলছে, What is Zahid favourite game? জাহিদের প্রিয় খেলা কি? আমি অ্যান্সার করছি, Zahid favourite game is cricket. B, which game does Sakiba like to play? Sakiba কোন খেলা পছন্দ করে? আমি লিখছি সাকিবা লাইকস, লাইক এস হবে, হ্যাঁ, mistake, to play football. C number, what's is Zahid favourite subject? Zahid favourite subject is English. তাহলে তোমরা অবশ্যই প্রশ্নটা বুঝতে পারলে। এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী পৃষ্ঠাগুলো ভিডিও নিয়ে হাজির হবো। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।